মিরাজ।
জি আব্বু।
বাবা, রিয়া কোথায়?
রিয়া আপু মনে হয় ছাদে গেছে।
তোমার আপুকে ডেকে নিয়ে আসো।
ঠিক আছে।
হালিমা, আমি এমন একজনকে চাই যে আমাকে স্পর্শে নয়, চোখে চোখে রাখবে। দিনের আলোর মতো হঠাৎ করেই আমার সামনে আসবে, চিৎকার করে বলবে যে রিয়া, এই পৃথিবী দুখণ্ডিত হয়ে গেলেও তুমি আমারই থাকবে। বুঝেছো হালিমা?
আপু।
কিরে মিরাজ?
আপু, আব্বু তোমাকে নাস্তার টেবিলে ডাকতেছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
যত কথা রাখা ছিল এই বুকে জমা।
আরে বাবা তুই থাম তো, থাম থাম। গত 2 মাস হলো একটা প্রেম টিকাতে পারিস নাই, আর এগুলা গান বলিস, এগুলা গান আমার ভাল লাগে না।
তোর 29 বছর পার হয়ে গেছে, এখন বিয়ে করতে পারিস না, তুই আমাকে এসে প্রেমের কথা বলিস।
হয়েছে, এগুলো কথা বাদ দে, যে কাজে আছে ওই কাজে চল।
এ ভাই ঠান্ডা তো ঠান্ডা দে, মাথা মধ্যে গরম আছে।
মাথা মধ্যে গরম আছে, একটা ঠান্ডা দে তো তাড়াতাড়ি, ঠান্ডা দে।
দে ঠান্ডা দে, ঠান্ডা দে, দে ঠান্ডা দে।
এই মিয়া, আপনার 4 মাসের টাকা বাকি আছে, এইটা আগে পেমেন্ট করেন, তারপর আগের টাকা দেওয়ার নাম নাই, শুধু বাকি আর বাকি।
এ এত কিছু বাদ দে বুঝছিস, এদের সাথে পাওয়া যাবে না। এ মন্ডল যে আসার কথা, মন্ডল কই রে, মন্ডল কই? মন্ডল ছাড়া এগুলো হবে না বুঝছিস।
ও বাবা, ও ওরে বাবা,
কিরে মন্ডল, তোর এই
কি রে মন্ডল, তোর কি কি
ও
অবস্থা কি করে হলো?
অবস্থা?
কালকে যে তুই ভালো ছিলি।
তোকে না আমরা বাড়িতে ভালো রেখে আসলাম।
আহ, ওরে বাবা, আর বলিস না বন্ধু রে।
এদিকে এদিকে বস বস। দোস্ত দোস্ত কি হয়েছে একটু ভালো করে বল তো আমায়, বল আমায়, বল ভালো করে বল।
ও দোস্ত আর কইস না, আমার ওই গার্লফ্রেন্ড আছে না, ওরে একটা লাল কাপড় কিনা দিছিলাম, ওই কাপড় ওর মা পরছে বুঝছিস।
হ্যাঁ হ্যাঁ।
আমি গেছি আর মারে ধরছি, তারপরে আর কইস না দোস্ত।
তুই একটা কথা বললি, এই সমস্যা তুই আমাদের বলবি না? একবার পুরো ফানি যে তুই বোকার মতো কথা বলতেছিস। হয়েছে হয়েছে, উঠ উঠ, চল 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 চল,
আয় আয় আয়।
তোকে রাজের কাছে নিয়ে যাবো, আয় চল।
ও ও বাবা,
আচ্ছা ঠিক আছে, এখানে বসে রাজের জন্য অপেক্ষা করি। আস্তে আস্তে আয়।
ও ও বাবা,
রাজ আসতেছে, এখানে আমরা অপেক্ষা করি।
বন্ধু চুপ হও, চুপ হও বন্ধু, চুপ হও, রাজ আসতেছে।
ও ও ও
এই যে রাজ আছে, রাজ আছে।
এই যে রাজ আছে, রাজ আছে।
এই
কিরে মন্ডল, তুই আবার কোথায় গন্ডগোল করলি? বাদ দে, আগে কিছু খাই। এই তোরা কি কলা খাবি? এই নে কলা।
মা রিয়া, এখানে 5 রকমের ওষুধ আছে, ওষুধগুলো কি ঠিক আছে মা?
এই কে রে?
আপনাদের মতো ছেলেদের না আমার কিছু বলার নেই। C C C, suit pant পরে ভদ্রতার লাগাম ধরে বেড়ান আপনারা। একজন বৃদ্ধ লোককে কেমনে সম্মান করতে হয় সেটা ভুলে গেছেন? আপনারা কি মানুষ? আপনাদের মতো মানুষের জন্য সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে।
মা রিয়া, বাদ দাও, চলো।
আরে দোস্ত, একটা মেয়ে তোকে অপমান করে গেল, তুই তো কিছুই বললি না।
স্টপ, আমি মনে হয় ফেসে গেলাম রে, ওর প্রেমে পড়ে গেলাম। হৃদয় মন্ডল মাসুদ, আজকে আমি তোদের কথা শুনতে এখানে আসি নাই। এতদিন আমি তোদেরকে হেল্প করছি, আজকে তোরা আমাকে হেল্প করবি।
আচ্ছা বন্ধু, তুই এত উত্তেজিত কেন? কি হয়েছে খুলে বল, আমরা তোর বন্ধু না?
বল।
বল, খুলে বল কি হয়েছে তোর।
হ্যাঁ ঠিক আছে, বল বল শুনি।
আরে বন্ধু, সেদিনে সেই মেয়েটি আমার হৃদয়ে রক্তক্ষরণ করেছে। আমি মেয়েটির নাম, ঠিকানা, কোথায় বাসা সব কিছু আমি চাই, এক্ষুনি চাই। তোরা আমাকে হেল্প করবি, ঠিক আছে?
আচ্ছা বন্ধু, যে মেয়েটা তোকে থাপ্পড় মারছে তাকে আমরা কিভাবে খুঁজে বের করবো বল? আর তাছাড়া তাকে তো আমরা শুধু এক পলক দেখছি, তাকে কিভাবে খুঁজে বের করবো?
তোরা আমাকে হেল্প করবি, তোরা আমার বন্ধু না? চল।
আসসালামু আলাইকুম। এত দ্বারা গতকাল দুপুর 12টা 10 মিনিটে আমার ভুলের কারণে এক সুন্দর রমণী আমার গালে থাপ্পড় মেরেছিল। এখন আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। কোনো সৎ হৃদয়বান ব্যক্তি যদি ওই সুন্দর রমণীর খোঁজ পাইয়া থাকেন। আসসালামু আলাইকুম। এত দ্বারা গতকাল সকাল 10টা 30 মিনিটে আমার ভুলের কারণে এক সুন্দর রমণী আমার গালে থাপ্পড় মেরেছিল। সেই থাপ্পড় খাওয়ার সঙ্গে সঙ্গে আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। কেউ যদি সেই সুন্দর রমণীর খোঁজ পাইয়া থাকেন অবশ্যই আমাকে জানাইয়া দিবেন। আসসালামু আলাইকুম। এত দ্বারা গতকাল সকাল 10টা 30 মিনিটে এক সুন্দরী রমণী আমার গালে থাপ্পড় মেরেছিল। সেই থাপ্পড় খাওয়ার সঙ্গে সঙ্গে আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে।
হ্যালো তানহা, কোথায় তুই? এই তো আমি তো লোডের দোকানে দাঁড়িয়ে আছি, তুই কই?
কেউ যদি ওই সুন্দর রমণীর খোঁজ পাইয়া থাকেন তাহলে অবশ্যই আমার নিকট জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। এত দ্বারা গতকাল সকাল 10টা 30 মিনিটে এক সুন্দরী রমণী আমার গালে থাপ্পড় মেরেছে। কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, ছোট্ট
রাজ, রাজ, তুমি কি মনে করো এই পৃথিবীটা সমস্যাহীন? আসলে এই পৃথিবীটা সমস্যাহীন নয়। তোমার মতো যে ছেলে ঘরে থাকে সেই বাবাগুলো সমস্যাহীন হয়। কেন হয় জানো? জানো না। আমি সব সময় সম্মানিত ব্যক্তিদের সাথে চলাফেরা করি। আজকাল তুমি যা শুরু করেছো তাতে মনে হয় আমার সম্মান থাকবে না।
এর জন্য কে দায়ী বাবা? এর জন্য কে দায়ী বাবা? 5 বছর বয়সে যখন মা আমাকে ছেড়ে চলে যায় তখন আপনি বলেছিলেন আপনি আমার বাবা, আপনি আমার মা। কিন্তু আপনি আপনার ক্যারিয়ার নিয়েই ব্যস্ত ছিলেন বাবা। এখন আপনি বলতেছেন আমার জন্য আপনার সম্মান নষ্ট হচ্ছে। ঠিকই বলছেন বাবা, ঠিকই বলছেন। আপনার ভিতরে কি স্যাক্রিফাইস শব্দটি আছে বাবা? কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন বাবা, আপনার জন্য 20 বছর আগেই আমার ক্যারিয়ার নষ্ট হয়ে গেছে।
আরে দোস্ত, এই জায়গাটা অনেক সুন্দর, একটা সেলফি তুলে দে তো। আরে এই কত খুঁজেছি তোমাকে, শহরের অলিগলি দোকানপাট সব জায়গায় তোমাকে খুঁজেছি, অবশেষে তোমাকে পেয়েই গেলাম।
কিন্তু কেন খুঁজতেছেন?
শুধু একটা বার সরি বলার জন্য।
আপনার মতো ছেলের সাথে কোনো কথা নেই।
তুমি আমাকে অমানুষ ছোট লোক যতই বলো না কেন, তবুও আমি তোমার পিছু ছাড়তেছি না।
কেন ছাড়বেন না? হ্যাঁ,
তুমি তো আমার হৃদয়ে এমন একটা জায়গা করে নিয়েছো, না ঘুমাতে পারতেছি না খাইতে পারতেছি, সব সময় তোমার কথাই মনে হয় শুধু। ও হে, তোমার মায়ায় পড়ছি আমি।
দোস্ত আমার খুব ভয় লাগতেছে, দোস্ত প্লিজ আস না, আমার খুব ভয় লাগতেছে। আয় আয় আমরা চলে যাই, আয়।
আরে আমি আছি না, আয়, সমস্যা নাই, আয়।
আপনি এখানে কিসের জন্য এসেছেন?
তোমার জন্য এসেছি।
What you are crazy?
হ্যাঁ আমি পাগল, জানি না কেন এই হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে।
আপনি আর এখানে কখনো আসবেন না, কারণ আমার বাবা জানলে সমস্যা হবে। ঠিক আছে?
উফ উফ।
তানহা, তুই এখানে একটু দাঁড়া, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
তুই এখানেই থাক। রাজ, আপনি কেন বুঝতে পারতেছেন না? শুধুমাত্র ভালোবাসার কারণে আমি আমার বাবাকে ছাড়তে পারবো না, বুঝতে পারছেন? তাছাড়া বাবা তোমাকে কখনোই মেনে নেবে না। শুধু শুধু কষ্ট বাড়িয়ে কি লাভ?
এমন অনেক সমস্যা আছে যার সমাধান শক্তি আর মনের জোরেই করা যায়। এর সমাধান হলো শুধু তুমি। সেদিনের ওই থাপ্পড়টা প্রতিশোধের বদলে আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। নিজেকে কিছুতেই গোছাতে পারতেছি না, দিনরাত জ্বলছি আমি।
রাজ, তুমি আমাকে এত ভালোবাসো কেন?
জানি না। যাও, কেউ দেখে ফেললে সমস্যা হবে। ইয়েস!
এ ভাই, তুমি তো 5 মণ খড়ি দিতে চাইছিলা, সেগুলো কি? এগুলো হয়। ঠিক আছে ভাই, তাড়াতাড়ি আসেন।
আব্বু ডেকেছেন?
রিয়া, আমার বন্ধুর ছেলের সাথে তোমার বিয়ে ঠিক করছি।
আব্বু, আপনি হুট করে আমার বিয়ে ঠিক করতে পারেন না। তাছাড়া এখন আমি বিয়ে করব না।
আমার মান সম্মানে কি তোমার কাছে কোনো মূল্য নাই? আমার কথায় শেষ কথা, আমি ওই ছেলের সাথে তোমার বিয়ে দেব। যাও এখান থেকে, যাও।
এই যে শুনছেন, আমি যদি ভুল না করি আপনি মিস রিয়া,
হ্যাঁ, আমি রিয়া।
তাহলে তো এটা আপনার জন্য।
এটার মানে?
মানে আমার বাবা আপনার বাবা, বিষয়টা কি বুঝতে পারছেন?
আপনি তাহলে রাজাবাবু?
হুম, আমি।
ও আচ্ছা, তাহলে আপনার কথাই আমার বাবা বলেছিলেন। দেখেন ভাইয়া, আমি তো একটা রিলেশনে আছি, আমার পক্ষে এটা সম্ভব না। আমার থেকে অনেক ভালো মেয়ে পাবেন। নিজের যত্ন রাখবেন, ঠিক আছে? ভালো থাকবেন।
রিফাত, কালকে তোকে কতবার বললাম চল মার্কেটে যাই, কিন্তু তুই তো কোনো কথাই শুনলি না। তুই তো চলে গেলি বরবাদ মুভি দেখার জন্য।
আরে পাগল, বরবাদ মুভির মতো হয়, কিন্তু তার ফিলিংসটাই আলাদা। আর মার্কেট তো আর এক সময় করা যাবে, আর কিন্তু বরবাদ মুভিটা তো ওই সময় দেখতে পারবো না আমি।
তুই তো আমার কথাই শুনিস না।
আরে সমস্যা নাই, ওটা হয়ে যাবে।
আর যাব না বেগুন তুলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, ওই সুন্দরী।
এইসব ফালতু ছেলেদের জন্য না রাস্তাঘাটে বের হয়ে যায় না।
ওয়ে ওয়ে,
এই শালার প্রতি বিয়াদব কোনে থাকার।
আয় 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 না, আয় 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 না, আয় আয় না, আয় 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 আয়, দেখি তোর কত ক্ষমতা, আয় আয়।
রিয়া, রিয়া কোথায় তুমি? রিয়া, রিয়া, রিয়া কোথায় তুমি?
হ্যাঁ, সব ঠিক, সব ঠিক।
রিয়া,
দাঁড়াও, এই ছোট লোকের বাচ্চা, তোকে আগে বলছি না যদি আমার বান্ধবীর বিয়েতে আসবি না? আজকে আমার বান্ধবীর বিয়ে, তুই আবার কেন এখানে আসছিস? তোকে আগে মানা করছি না? তোকে মানা করছি না?
দেখো আমি রিয়াকে নিতে এসেছি, রিয়াকে ছাড়া আমি এখান থেকে যাব না, কোথাও যাব না।
এই রিফাত, এই লাফাঙ্গাকে, এই বিয়াদবকে আর আমি এখানে দেখতে চাই না। এখনই তোমরা এখান থেকে ওকে বের করে দাও।
এই রিফাত, যা ওকে বের করে দে।
রিয়া কোথায় তুমি? রিয়া,
তোকে আগেই বলছি না যে তুই এখানে আসবি না? আজকে আমার বান্ধবীর বিয়ে, তুই আবার কেন এখানে আসছিস?
আমি রিয়াকে ছাড়া যাব না, কখনো যাব না।
চল এখান থেকে।
রিয়া কোথায় তুমি? আমি তোমাকে ছাড়া যাব না।
দাঁড়াও সবাই, কেউ ওকে টাচ করবা না।
রিয়া,
কেন এসেছো? কেন এসেছো বলো? কি হলো বলছো না কেন? আমাকে নিয়ে যেতে এসেছো? আমি তো যাব না।
কিন্তু আমি তোমাকে না নিয়ে এখান থেকে যাব না, কারণ তুমি তো আমার সব। তুমি যতই বলো না কেন তোমাকে না নিয়ে এখান থেকে যেতে পারবো না। আমি যে মরে যাব তোমাকে ছাড়া, তুমি সেটা কেন বুঝতে পারো না? বলো, কেন বুঝতে পারো না? কেন?
আমি তো জানতাম বাবারা মেয়ের সুখের জন্য সব কিছুই করতে পারে, তাই নয় কি বাবা? কিন্তু আমার বাবা নিজের সম্মান রক্ষা করার জন্য আমাকে এমন জায়গায় বিয়ে দিচ্ছে সেখানে আমি কোনোদিন সুখী হতে পারবো না, না ভালো থাকতে পারবো, না দিন কাটাতে পারবো।
মারি, এই ছিলি তোর বাবা রে। একটা ছেলেকে তার ভালো মন্দ কাজের জন্য শাসন করা হয়, আর একটা যদি মেয়ে ভুল করে বাবা সামনে এসে যদি দাঁড়ায় আর কলিজাটা ঠান্ডা হয়ে যায়। মারে, আমি দেখতে চেয়েছিলাম রাজ কতটুকু তোমাকে ভালোবাসে, সেই তুই আজকে আমাকে অবিশ্বাস করতেছিস। আজকে রাজদের তোর সামনে দাঁড়িয়েছে শুধু আমারই জন্য, হ্যাঁ শুধুমাত্র আমারই জন্য।
রাজ ভাইয়া, আমি আপনাদের বিষয়টা অনেক আগে থেকেই জানি, আর আঙ্কেল আমার কাছে আপনাদের বিষয়টা শেয়ার করছিল, আর আঙ্কেল আপনাদের সাথে একটা গেম খেলছে যেন দেখতে পারে যে আপনি রিয়াকে কতটা ভালোবাসেন। আজকে এখানেই এই বিয়ের মঞ্চে একটা বিবাহ হবে, সেটা আমার সাথে না, আপনার সাথে।